বন্ধুরা, ছোটো মাছের রেসিপিতে অনেকভাবেই খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে ফুলকপি দিয়ে ঝাল ঝাল করে একবার বানিয়ে দেখো, একদম মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ছোটো মাছ দিয়ে ফুলকপির রেসিপি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে আমার মতো করে। তো চলো শুরু করা যাক। আর পুরো একদম গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা করবো আমি। দেখো, মাছটা আমি আগেই ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখো, এখানে একটা বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে একটা মোটা সাইজের আলু কেটে নিয়েছি। দেখো, কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা আগে ভেজে নেব। দেখো, মাছগুলো আমি একই সঙ্গে সব ভেজে নেব। মাছটা কুচি আছে, ময়া আছে, সব রকম পাইপ আছে। দেখো, মাছটা আমি এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার উল্টিয়ে দেবো। এই পিঠটা ভালোভাবে একইভাবে ভেজে নেবো আমি। দেখো, মাছটা দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি আমি। এবার তেল থেকে মাছগুলোকে আমি তুলে নেব। একটু তেলটা এভাবে ঝরিয়ে নেব। দিয়ে এই তেলে কেটে ধুয়ে রাখা আমি আলুগুলোকে আমি কষে নেব। আলুটায় অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে আমি একটু কষে নেব। দেখো, আলুগুলোকে আমি লাল লাল করে একটু ভালোভাবে কষে নিয়েছি। এবার তেল থেকে আমি আলুগুলোকে তুলে নেব। এবার কেটে রাখা কপিটা আমি কষে নেব এই তেলে। কপিটা একটু টাইম করে কষতে দেখো কপিগুলো আমার কষা হয়ে গেছে, কপিটা আমি তুলে নেব। এই তেলে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো কিছুটা গোটা জিরে। এখানে আদা, কাঁচা লঙ্কার পেঁয়াজ ছোটো সাইজে বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি কষে নেব। মশলাটা একটু হলুদ দিয়ে দেবো, তাহলে তেলটা ছুটবে না। এখানে ছোটো সাইজে একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষে নেব। হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো, তখন হলুদটা আমি অল্প দিয়েছিলাম। দিয়ে মশলাটা এবার একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখো মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার কষে রাখা আলু আর ফুলকপিগুলো আমি ঢেলে দেবো। দিয়ে মশলার সঙ্গে আমি একটু কষে নেব। দেখো এবার জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, আর অল্প একটু দেবো। এর ওপর দিয়ে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, তোমরা পরেও দিতে পারো, আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে আলু ফুলকপিটা আমি 5 থেকে 6 মিনিট মতো আমি সেদ্ধটা করে নেব। দেখো আলু ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি এতে ঢেলে দেবো। খুব সিম্পলভাবে রান্নাটা হয়ে গেল। দেখো মাছগুলোকে আমি দিয়ে দেবো। এবার আবারও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব।
দেখো বন্ধুরা, আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ছোটো মাছ দিয়ে ফুলকপি রেসিপিটা হয়ে গেল। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। একদম গ্রাম্যভাবে রান্নাটা করলাম, তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।